স্বামী খারাপ হলে স্ত্রীর করণীয় কি স্বামী খারাপ হলে স্ত্রী কি করে তার স্বামীকে ভালো করতে পারে কি করতে পারে এটা হাদিস থেকে থেকে কোরআন জানার নাই আসলে প্রিয় একটি কথা অলওয়েজ মাথায় রাখবেন এবং মা বোনদেরকে আমি অ্যাড্রেস করে বলছি আমার প্রিয় কলিজার টুকরা মা এবং বোন একটা কথা মাথায় সব সময় রাখবেন সব স্বামী কিন্তু একরকম নয় সব স্বামীকে এক পাল্লায় মাপলে আপনি বড় একটা ভুল করবেন ঠিক কিনা যেহেতু একসঙ্গে স্বামী স্ত্রী থাকে মাঝে মাঝে দুটি কথা হতেই পারে দুই হাড়ি একসঙ্গে লাগলে একটা আওয়াজ আছে না নাই একটু ঝগড়া হবে একটু মারামারি হবে কথা কাটাকাটি হবে কিন্তু অভিমান করে কেউ কারোর থেকে দূরে যাওয়ার নাম ভালোবাসা হতে পারে না তো মাঝে মাঝে আগারে কি হতে পারে তবে খারাপ স্বামীকে চিনতে হলে আমি আপনাদের সামনে তিনটা ডেফিনেশন দিতে চাই খারাপ স্বামী কয়টা ডেফিনেশন জোরে বলেন কয়টা স্বামী খারাপ হওয়ার এক নমুনা হচ্ছে যে স্বামী কথায় কথায় তার স্ত্রীর সাথে রুডলি বিহেভ করে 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 বাজে বাজে আচরণ ব্যবহার তার জঘন্যতম স্বামী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না দেখবেন কিছু কিছু স্বামী আছে কথায় কথায় তোর ডিভোর্স দিয়ে দিব আর তুই বাপের বাড়ি যা তোর মতো বউ আমার দরকার নাই এরকম বাজে কুলাঙ্গার স্বামী আল্লাহর জমিন আছে না নাই কথায় কথায় বাজে ব্যবহার করে ন

নাবিজি বলেছেন জান্নাতে যেতে হলে একজন মানুষের সার্টিফিকেট তোমাকে নিতে হবে একজন মানুষের ছাড়া কোন পুরুষ আল্লাহ জানাতে প্রবেশ করতে পারবে না সেই সার্টিফিকেট যার থেকে নিতে হবে সে হচ্ছে জানে তার স্বামীর কেমন পৃথিবীর সবাই জানে যে আমার এই লোকটা খুব সাধু আল্লাহওয়ালা কিন্তু বউ যদি বলে যে এটা ব্লুচা দুনিয়ার কেউ তাকে আর ভালো বলতে পারবে না ঠে না বা বউয়ের কাছে ভালো হওয়ার দরকারটা না নাই এক যে স্বামী স্ত্রীর সঙ্গে কথায় কথায় খারাপ আচরণ করে সে কখনো ভালো স্বামী হতে পারে টু কথা কি বোঝা যায় যেই স্বামী স্ত্রী টেক কেয়ার করে না যত্ন করে না তার মতো জঘন্যতম স্বামী আর কেউ হতে পারে না কিছু কিছু স্বামী আছে দেখবেন জাস্ট বিয়ে করে রোবট রোবট টাইপের স্বামী ভালোবাসাও বোঝে না যত্নও বোঝে না তাও যে বোঝে না তাও বোঝে না এরকম আবুল মার্কা স্বামী আছে না আজীব কথাবার্তা বিয়ে করছে বাড়িতে বউটা আছে দেড় মাস এক মাস হয়ে যায় সে প্রবাসে আছে কল দিয়ে খোঁজ খবরও রাখে না এটা কল দিয়ে তুমি কি খাইছো কেমন আছো ভালো আছো কিনা কিছুই বোঝ না খ্যাত আর খ্যাত ঠিক কিনা বলেন প্রিয় ভাই এটা হচ্ছে দ্বিতীয় নমুনা স্বামী খারাপ হয় এজন্য স্বামী হতে চাইলে যত্নশীল পুরুষ হওয়ার দরকারটা আছে না নাই সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে হচ্ছে রোম্যান্টিক স্বামী সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে তার স্ত্রীর দুঃখ কষ্ট স্ত্রী বলার আগে সব এমনি এমনি বুঝে ফেলে না বলা তিন নাম্বার নমুনা যেই স্বামী তার বউকে রেখে আর জায়গায় হ্যালো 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 যান চান করে তার মতো বদমাইশ আর কাপুরুষ আর কেউ হতে পারে না আসে না বউটা কত সুন্দর চোখ তুলেও তাকায় না তোর মতো এরকম খেসান নিয়ে কোথাও দেখি নাই আর পাশের বাড়ার পাশের বাড়ির ভাবি ভাবি কেমন আছেন ভালো আছেন আমাকে চিনতে পেরেছেন ওরে বাপার চিতর বইয়ের সাথে রোমান্টিক হতে পারলি না তুই পাশের বাসার ভাবির সঙ্গে রোমান্টিক হলে পার মাত্র চরিত্রের সমস্যা আছে ঠিক না বল তিন নাম্বার পর লিপ্ত থাকা নিজের বউকে রেখে কোনোদিনও কোনো স্বামী পর নারীর সাথে পরকিয়া করতে পারবে আল্লাহ পুরুষদেরকে এই জঘন্যতম তিনটা অপরাধ থেকে হেফাজত করুন সকলেই পড়ে না আমি এটা ছিল খারাপ স্বামীর চরিত্রের কিছু নমুনা এবার আসলে সলিউশন দেওয়া ট্রাই করি জাস্ট শর্টকাটে বলবো তারপরে আমরা তার সির শুরু করবো ইংসা নাম্বার ওয়ান আমার কলিজার টুকরা বোনেরা যদি স্বামীকে ঠিক করতে চান যদি স্বামীকে ভালোবাসতে চান ভালোবেসে ঠিক করতে চান ইউ হ্যাভ টু বিলং গুড ক্যারেক্টার স্ত্রীর চরিত্র ভালো হলে স্বামী একদিন তার প্রেমে পড়তে বাধ্য হয়ে যায় আজকালকার মেয়েরা খুব ঝগড়া একটা টাইপ কথা কয় না যে ভাই স্বামী যদি কয় শালি বউ কয় শালার বেটা শালা গালির বদলে গালি না এটা ঠিক না সে আপনার গালি মারছে কিন্তু আপনি চুপচাপ থাকবেন আপনি চুপচাপ থাকবেন আপনি সুখের সন্ধান পেয়ে যাবেন সুমান দেখবেন কিছু কিছু মেয়ে আছে স্বামীর সঙ্গে পাল্টা তর্ক করে করে না স্বামী বলে যে তোকে বিয়ে করে আমি ঠকে গেছি আর বউ কয়ে তোরে আমি বলে বিয়ে করছি অন্য কেউ হলো জুতার বাড়ি এই পাল্টা ঝগড়া রেশা নাই নো নো মাই বিলং গুড গুড আপনার স্বামী বলবে তোরে আমি হেট করি আপনি বলবেন আমি তোরে ভালোবাসি কথা বলেন না কেন আই হেট ইউর রিপ্লাই আই হেট ইউ নয় আই হেট ইউর রিপ্লাই হবে তাহলে ভালোবাসা সমৃদ্ধ করে দিবে একজন জবান বলে তিনি কে ইউ হ্যাভ টু বিলং তারিক জামিলের নাম শুনেছেন দেখবেন সাদা সাদা পাগড়ি পরে মানুষ মানুষ একটা কথা সেদিন আমার কথাটা করেছে আমার আঘাত করেছে ভাষায় মানুষ কেনে মেরে বেহেন কি লেভেল ইতনি হাই করো কবি এ না কে ওর কতনা সবর এ কবি কি না হো হামেশা এ যে যায় যেমনই হয়ে যায় আমার صبر এক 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 জাত পর হবে ও কোন হে আল্লাহ আল্লাহ হে যতটা ধৈর্যশীল তুমি হবা তত তুমি পাওয়ারফুল হবা আর যতটা মানুষ ধৈর্যশীল হয় দুনিয়ার কোনো মানুষ তাকে আঘাত দিয়ে ভান্তে পারে না ঠিক এর জন্য আপনার চরিত্র সংশোধন করতে হবে আল্লাহ মা বান্দরকে নিজেকে আগে সুন্দর করা তৌফিক দান করুন আমিন আপনি ঠিক হয়ে গেলে আপনার স্বামীকে ঠিক করে দিবে একজন তিনি কিছু কিছু মেয়ে আছে রাগটা করছেন নাকি আপনারা ভাই দেখবেন রাস্তাঘাটে যখন বের হয় আটা ময়দা মাইকে অবস্থা খারাপ আটা এমন মাখা মাকে চিনায় যায় না আপনি ইউজ ইউজ করেন করেন বাট একটা লেভেল আছে কিছু কিছু মেয়ে দেখতে হাত দেখা যায় শ্যাম বর্ণের কিন্তু মুখে এত পরিমাণ মাখে হাত আর মুখ দুইটা আকাশ জমিনের পার্থক্য হয়ে যায় ঠিক কি কিন্তু দুঃখের বিষয় কি জানেন আপনি সাজেন আমার আমি আসিফের কোনো আপত্তি নাই আমার আপত্তি হচ্ছে এক জায়গায় স্বামীর সামনে সাজে না দেবরা শাস্তি শুরু করে দেবরের সামনে আপনাকে স্ত্রী শুধুমাত্র তার স্বামীর সামনে সেজে আসবে কোন পরপুরুষের সামনে এসে আস সেজে আসা সম্পূর্ণ হারাম আল্লাহ মা বন্ধুকে বোঝার তৌফিক দান করুক আমি নাম্বার ওয়ান যদি আপনার স্বামীকে ঠিক করতে চান আমার বোনেরা তাহার যুদের যায় নামাজে দাঁড়াবেন তারিয়া আল্লাহকে বলবে না আমার রব আমার স্বামীর হৃদয় তুমি আমার জন্য ভালোবাসা ঢুকায় দাও আমার স্বামীর হৃদয় তুমি এটা বুঝিয়ে দাও যে স্ত্রীর জন্য ভালোবাসা রাখা কতটা জরুরি তুমি আমার স্বামীর ব্রেইনকে পরিবর্তন করো চিন্তাকে পরিবর্তন করো আমি যে তার পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ তুমি আমার স্বামীকে এটা বোঝার তৌফিক গান করো আপনার ওপরে না আমি প্রতিটা স্ত্রী যেরকম দোয়া করতে পারে প্রতিদিন দোয়া করতে পারে তার দোয়াকে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে ওয়ে দ্য স্যালভ দিয়ন আল্লাহ বলছে আমি তো তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ কবুল করতে দেরি হবে না আল্লাহ দেওয়ার জন্য বসে আছেন আমরা দোয়া করতে জানি না আমরা চাইতে জানি না চাওয়ার চাইলে মতো আল্লাহ কখনো ফিরিয়ে দিতে পারে না ঠেকে না আল্লাহ মা বোনদেরকে যে কষ্টে মা বোনরা আছে স্বামীকে নিয়ে কষ্টকে হালকা করে দিক সকলেই পর্যাণ আমি প্রত্যেকটা স্বামীকে আল্লাহ তাল্লাহ নবীজির মতো রোম্যান্টিক হওয়ার তৌফিক দান করুন সকলে পরণা আমি